হ্যালো এভরিওয়ান, welcome করছি সকলকে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি পার্ট থ্রিতে। আমরা এখানে মাছ ধরতে চলে এসেছি। সো এই মাছ না ধরে কিন্তু আমরা যাচ্ছি না। আমরা one two three four five আমরা সম্পূর্ণ পাঁচটা পার্টে কিন্তু ভাগ করেছি ভিডিওগুলো। সো দর্শক, আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন এবং অবশ্যই মজা পাবেন আশা করি। সো আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু সংগ্রহের কাজ চলছে। যে খালটা ছেঁচা হয়েছে এখানে কিন্তু প্রচুর মাছ বেরিয়েছে, সব মিলিয়ে অসাধারণ। দর্শক, আপনাদের জন্য আমরা ভিডিও করে থাকি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমাদের উপকূলে যেভাবে মাছ শিকার করা হয় এবং মাছ যেখান থেকে আমরা সংগ্রহ করে থাকি তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরি এবং আপনাদের দেখাতে চাই যে মাছগুলো কিভাবে জাল দিয়ে শিকার করা হয়। সো ভিউয়ার্স, অবশ্যই আমাদের ভিডিও আপনারা দেখে থাকেন, আশা করি আপনারা আরও সামনের দিনে দেখবেন। সো দেখতে পাচ্ছেন তেলাপোয়া, এটা হলো খেওলা জাল। আমাদের এখানে আমাদের আঞ্চলিকতায় খেওলা জালই বলা হয়। সেখান থেকে কিন্তু সেটা দিয়েই কিন্তু আমরা মাছ সংগ্রহ করে থাকি।
তুই যে বললি যে খাওয়ালে মানে কারণ আমার এখানে আনলে আমি এগো দেবো না, মানে গাছ এটা নিয়ে দিবি।
দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি নবদ্বীপদার হাতে একটা বড় কাঁকড়া আছে, মেদি কাঁকড়া, যেটি এখন বর্তমান রেট প্রায় সতেরোশো টাকার কাছাকাছি, তার উপরেও মেবি হতে পারে। এটি খুব ভালো বড় কাঁকড়া। সো দেখে ফেললেন। সো দর্শক, এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।